Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে বেশ কিছুদিন পরে আবার ব্লগ ভিডিও নিয়ে। তো এই কদিন না আমি সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, যেহেতু আমি বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গাতেই গিয়েছিলাম, সেরকমভাবে টাইম করে ব্লগ শ্যুট করা হয়নি, আর একটু ব্যস্তও ছিলাম এই কয়েকদিন। তো যাই হোক, আবার কিছুদিন পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি ব্লগ ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে চলে এসেছি একদম বিছানাটা গুছিয়ে নিতে। না, সকালবেলা একদম বিছানাটা গুছিয়ে নিতে বললে ভুল হবে, এর আগে কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে স্কুলে চলে গেছে, আর সেই ফাঁকে আমি চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। যেহেতু ও ঘুমাচ্ছিল, ওর পাপাও ঘুমাচ্ছিল, তো তখনই ঘুম থেকে উঠে উঠে বিছানাটা গোছাতে পারিনি। আমি চলে গিয়েছিলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরের কাজকর্ম সেরে একদম ঘরের কাজে চলে এসেছি। এখন ওই ঘড়িতে বাজছে দশটা মতো হবে। তো এখন থেকে ঘরের কাজকর্মটা স্টার্ট করে দিয়েছি। দশটা থেকে ঘরের কাজকর্ম স্টার্ট করলেও একটার আগে কিন্তু ঘরের কাজকর্ম কোনোভাবেই শেষ হয় না। এই তিন ঘন্টা কিন্তু পুরোপুরি একদম ঘরের পিছনে টাইমটা দিয়ে থাকি। আমার ছেলে বারোটার মধ্যে স্কুল থেকে চলে আসবে। আমি চেষ্টা করি বারোটার মধ্যেই শেষ করতে, কিন্তু স্নান, তারপর হচ্ছে জামা কাপড় তোলা, সমস্ত সব কিছু নিয়ে কিন্তু প্রায় ওই একটাই বেজে যায়। তার মধ্যে আবার ওকে স্নান করা, খাওয়া সবই তো থাকে। আর যেহেতু আমি একাই মানে সমস্তটা সামলাই, তো আমার ওই একটা দেড়টা বেজেই যায়। যেহেতু বাড়িতে ছিলাম না কয়েকদিন, কোথাও গেলে দেখবে প্রচুর মানে জামা কাপড় বেরোয়, আবার শীতকালে সোয়েটার অনেকগুলো এরকম তো বেরিয়েই ছিল। তো সেই সব এই দুদিন ধরে কাচাকুচি করে আমার বেশ অনেক জামা কাপড় মানে বেরিয়ে গেছে। তো সেগুলো এখন গোছাতে হবে আর আলমারিতে তুলতে হবে। কোথাও গেলে না বাড়িতে আসার পর প্রচুর কাজ থাকে, আর সেই কাজগুলো না প্রায় তিন চার দিন লেগে যায় কমপ্লিট করতে। মানে এই জামা কাপড়, ওই জামা কাপড়গুলো আলমারিতে তোলা, কাচা, এইসব মানে সমস্তটা করতে করতে। বেশ ভালো রোদ উঠেছিল, আমি কালকের জামা কাপড়গুলো এখন শুকিয়ে গেছে বলে তুলে নিচ্ছি, আবার কাচতেও দিয়ে দেবো এখন জামা কাপড়। তো তার আগে ভাবলাম যে আগে ঝাঁট দেওয়া মোছাটা করে নিই, ওই জন্য পাপোশগুলো একবারে ভালোভাবে ঝেড়ে না একটু রোদে দিয়ে দিলাম। আমি প্রতিদিনই প্রায় পাপোশগুলো এরকমভাবে ঝেড়ে রোদে দিই, তাহলে পাপোশগুলো বেশ একটু গরম হয়ে যায়। আর এরকমভাবে ঝেড়ে তুলে দিলে না তা ওর মধ্যে ধুলোটা আর থাকে না, আর কিচকিচ ভাবটাও না থাকে না। তো আমি ওই একটা আলাদা ঝাড়ু দিয়ে পাপোশগুলো মানে ঝাড়ি। এই ঝাড়ুটা পাপোশ ঝাড়ার জন্যই আমি রেখেছি মেনলি।
তারপরে আমি এখানে ঝাঁট দিয়েও নিচ্ছি ঘর একদম ভালোভাবে, ডাইনিংটা ঝাঁট দিয়ে, তারপরে এই এখানটা ঝাঁট দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে কমপ্লিট করে নেবো একদম ঝাঁট দেওয়াটা। আর এই দেখো কয়েকদিন যেহেতু বাড়িতে ছিলাম না, তো বাইরে ব্যালকনিতে আমাদের যেই টুলটা থাকে না, এটার মধ্যে প্রচুর ধুলো পড়েছে, তো ভাবলাম এটাও একদম মানে মুছে দিই। ব্যালকনিটা ক্লিন করতে এসে আমার চোখে এটা পড়লো, যদিও আগেই চোখে পড়েছিল, এই দুদিন আমি মুছতে পারিনি, তো ভাবলাম যে আজকে একদম ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই। এইরকমভাবে মুছে একদম নতুনের মতো করে ফেলেছি টুলটা। তো তারপর এই ফাঁকে আবার ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিচ্ছি, যেহেতু আবার তিনটে সাড়ে তিনটে বাজতে বাজতেই কিন্তু রোদ চলে যাবে। এখন তো তাও রোদটা একটু থাকে, শীতকালে তো ওই দুটো আড়াই দুটোর মধ্যেই যেন রোদ সব মানে চলে যেত, এখন তো বেলাটা একটু যেন বড় হয়েছে। দেখো এর মধ্যে আমার টুলটাও একদম ভালোভাবে ক্লিন করা হয়ে গেছে, একদম নতুনের মতো দেখতে লাগছে। আমি এই টুলের উপরে না এই সার্ফের কৌটো, তারপর সাবান, এই সমস্ত জিনিসগুলো রেখে দিই। যেহেতু আমার ওয়াশিং মেশিনটা এখানে থাকে, তার জন্য আমি সার্ফ টার্ফ এখানে রাখারই চেষ্টা করি, তাহলে ওই মানে জামা কাপড় কাচতে কাচার সময় বারবার বাথরুম ব্যালকনি এরকম করতে হয় না। এই বেসিনটাও ভীষণ নোংরা হয়ে গিয়েছিলো, এই যেহেতু এটা বাইরে না, মানে যতই পরিষ্কার করি তাও কিন্তু ধুলো টুলো এসে ভালোই এই বেসিনটা নোংরা হয়ে যায়। ওই জন্যই না আমি সাদা বেসিন নিইনি মানে ব্যালকনির জন্য, আমি এরকম ব্ল্যাক কালারেরই বেসিন নিয়েছিলাম, যাতে মানে প্রতিদিন দেখবে যতই হোক মানে পরিষ্কার করলেও, বলছি যেহেতু এটা বাইরে থাকে তো বেশ ভালোই মানে এটা নোংরা হয়, যে ওর জন্যই আমার এখানে ব্ল্যাক কালারের এই বেসিনটা নেওয়া। তো এটাও ভালোভাবে সার্ফ দিয়ে একদম স্কচ ব্রাইট দিয়ে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এই সমস্ত কাজ করতে করতে তারপরে ব্যালকনিটাও একদম ভালোভাবে ঝাঁট দিয়ে একদম মোছার কাজে লেগে পড়েছি। ব্যালকনিটা খুব ভালোভাবে আজকে একদম ক্লিন করে নিলাম। আর এই মানে সিলিন্ডারটা তলায় যেহেতু দাগ না হয়ে যায়, ওর জন্য আমি এরকমভাবে একটা বস্তা দিয়ে তারপরে এই গ্যাস সিলিন্ডারটা রেখেছি, তাহলে কি তাহলে আর ওই দাগটা হবে না। আর টাইলসের মধ্যে দাগ হলে কিন্তু মানে তুলতে বেশ ভালোই কষ্ট হয়, ওর জন্য আমি এরকমভাবে রেখে দিয়েছি। তো এখন এই ভালোভাবে সমস্ত সব কিছু আমার ঘরটারও মোছা হয়ে গেছে, রুমগুলো, তারপরে এই বাইরেটা মুছে একদম মোছার কাজটা আমি কমপ্লিট করে নেব। তার মধ্যে আমার জামা কাপড়গুলোও কাচা হয়ে গিয়েছিলো, তো এই জামা কাপড়গুলো এখন আমি মেলে দিচ্ছি। তারপরে আবার কিচেনে চলে এসেছি। কিচেনে গ্যাস ওভেনটা একদম ভালোভাবে মুছে সমস্ত সব কিছু কিচেনের এই কাউন্টার টপটা মুছে একদম ভালোভাবে ক্লিন করে নিলাম। রান্না করার পরে না আমি এই সম এই রান্নাঘরের কাজটা না করতে মানে করি না, তারপরে এই রান্নাটা করার পরেই আমি সঙ্গে সঙ্গে না ঘরে চলে যাই। আমার মনে হয় রান্নাঘর ঘর এরকমভাবে কাজগুলো করলে না তাড়াতাড়ি মানে মানে হয়ে যায়। তা আমি যদি একভাবে রান্নাঘরেই পড়ে থাকি তখন আমার ঘরের কাজগুলো করতে না অনেকটা লেট হয়ে যায়। ওই জন্য রান্নাটা করেই আমি চেষ্টা করি আগে রুমগুলো ক্লিন করে মানে ঝাঁট দেওয়া মোছাটা করে এসে দেন রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা একদম সবার লাস্টে ঝাঁট দিয়ে তারপরে মুছে নিই। তারপর অনেক থালা বাসন জমে গিয়েছিলো, তো সেগুলো মানে সকাল থেকে আমি মাজতে টাইম পাইনি। চায়ের থেকে শুরু করে মানে চায়ের কাপ থেকে শুরু করে ব্রেকফাস্ট, দুপুরে আমাদের লাঞ্চও হয়ে গেছে, তো সমস্ত সব একেবারে থালা আমি এখন মেজে নিচ্ছি। স্নান খাওয়া দাওয়া সমস্ত সেরে কিন্তু আজকে আমি থালাগুলো মাজতে বসেছি, নয়তো অনেকটা দেরি হয়ে যায় স্নান করতে। আর আমার একটু যেহেতু ঠান্ডাও লেগে গেছে, তাই সমস্ত কাজ করে যদি আমি স্নান করতে যাই তাহলে কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে যাবে। ওর জন্য স্নান করে খেয়ে তারপরে আমি এই থালা টালাগুলো মেজে নিচ্ছি। তারপরে একদম তোমাদের সাথে শেয়ার করছি রাতের ডিনারের মানে ডিনারের রান্না দিয়ে। আজকে একদম ভালো লাগছিল না সন্ধ্যা থেকে শরীরটা, দুপুরবেলাতেও এডিট করা হয়নি, একটু ছেলের পাশে শুয়ে রেস্টই নিচ্ছিলাম, তো ওর জন্য আজকে একদম সাদামাটা আমি খিচুড়ি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।